বুকের পাড়া থাকে তাহলে জাতীয় নির্বাচন করুক, এখন কি গণভোট করবো?
জাতীয় নির্বাচনের পরে হওয়া উচিত।
গণভোট কি এটা তো আমরা জানি না।
নির্বাচনের লগে দিলে তো ভেজাল আরো বেশি বাড়বে।
গণভোটের জন্য বাংলাদেশের মানুষ মোটেও প্রস্তুত না।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছে আমি এইচ এম রাজীব সাকলাইন। দেশ জুড়ে রাজনৈতিক অঙ্গনে চলছে গণভোট নিয়ে তর্ক বিতর্ক। জামাত ও এনসিপি চায় গণভোট হোক নভেম্বরে, অন্যদিকে বিএনপি চায় গণভোট হোক জাতীয় নির্বাচনের সঙ্গে। তবে রাজনৈতিক এই অবস্থায় সাধারণ জনগণ কি চায় তা এখনও অস্পষ্ট। চলুন জেনে নেওয়া যাক সাধারণ মানুষ এই আসন্ন গণভোট নিয়ে কি ভাবছে।
এটা জামাতে চায় যে একটা দেশের একটা বিশৃঙ্খলা হোক গণভোটের জন্য, ভিতরে আতঙ্ক আনাইব, মানুষের ভয় বৃত্তি পাইব। আমরা কোনো গণভোট মনোভোট বুঝি না, আমরা বুঝি একটা জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচন নেব, আমাদের ভবিষ্যতের জন্য আমরা একটা ভোট দিতে চাই।
এটার ব্যাপারে আমরা কিছু জানি না, বুঝি না, এটা আমরা বলতে চাই না। সরকার নিরপেক্ষভাবে একটা নির্বাচন দেওয়ার দরকার। এখন নির্বাচন হওয়ার আগে গণভোটটা হওয়ার দরকার, কিন্তু ওরা তো একসাথে চাইতেছে, বিএনপির তো একসাথে চাইতেছে গণভোট।
জাতীয় নির্বাচনের আগে গণভোট দেয় তাহলে এটা মানুষের যে ভোট অধিকার সেটা প্রকৃতপক্ষে ফিরে আসবে না। গণভোটের জন্য বাংলাদেশের মানুষ মোটেও প্রস্তুত না। সবাই চায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের প্রার্থীকে নির্বাচিত করতে। নির্বাচনের আগে গণভোট দেওয়া উচিত না, একসঙ্গে হওয়া উচিত।
মানুষ যদি গণভোটটা দেয় যে জুলাইয়ের পক্ষে যারা আছে এবং জুলাইয়ের বিপক্ষে যারা আছে, এই বিষয়টা তারা স্পষ্ট হয়ে যাবে গণভোটের মাধ্যমে। এই যে জুলাই যে স্বাক্ষরটা হলো, যে এই সনদের যে উপরে স্বাক্ষরটা হচ্ছে, এটা আসলে মানুষ স্বীকৃতি চাচ্ছে, এটার জন্যই কিন্তু আসলে জুলাই ইয়া গণভোট চাচ্ছে মানুষ। জাতীয় নির্বাচনের আগেই এটা গণভোটটা হওয়া উচিত। হ্যাঁ না যে একটা ব্যাপার চলতেছে, এটা অবশ্যই সবাইকে জানানো উচিত।
আমরা গণভোট মনোভোট তো বুঝি না, গণভোট এটা দেশের একটা নাশকতার জন্য এটা করতেছে জামাতে। জামাতের কামই হইলো এটা। জামাতের কিসের এখন গণভোট চাইবো, কিসের এখন? সামনে নির্বাচন, সামনে নির্বাচন জামাতের উচিত যে দর্শকের যেটা চা, দেশের মানুষ যেমন ভালো চা, আমরা সবাই মিলে একটা জাতীয় নির্বাচন করি। যে যে যাইতে পারে সে সেই যাক, সবাই আমরা মিলে একাত্ম হয়ে কাজ করব। এখন এই টাইমে নির্বাচন সামনে, কিসের গণভোট? কোনো গণভোট চলবে না। জামাতের এত যদি থাকে বুকের পাড়া থাকে তাহলে জাতীয় নির্বাচন করুক, এখন কি গণভোট করবো? জামাতে গণভোট আগে চাইলো না কা? সরে চার আমলে জনকে পনেরো বছর খাইতে গেল, তখন গণভোট চাইতে হলো না জামাতে। এখন কিসের গণভোট চাইবো? এখন কোনো গণভোট চলবো না। আমরা দেশের নাগরিক, আমাদের এক আবদার, আমরা দেশে বাস ভবিষ্যতের জন্য একটা জাতীয় নির্বাচন চাই, এটা হলো আমাদের আবদার। গণভোট যদি হয় জাতীয় নির্বাচন হোক, তারপরে দেশের মানুষ বিবেচনা করব। দেশের মানুষ যদি বলে যে হ্যাঁ আমরা একটা গণভোট চাই, তাহলে বাস নির্বাচনের পরে হোক।
যে কোনো সিদ্ধান্ত আগে হওয়া উচিত, নির্বাচনের লগে দিলে তো ভেজাল আরো বেশি বাড়বে।
তাহলে আপনার নির্বাচন যখন হবে তখন হা কিংবা না একটা তো সিদ্ধান্ত দেবে, তখন তো গ্যাঞ্জামটা আরো বড় ধরনের হবে, সংকট তো বাড়বে। কিন্তু নির্বাচন একটা ঝামেলা আছে, হা না ভোট একটা ঝামেলা আছে। সাধারণ জনগণ যারা তারা তো গণভোট ওই বিষয় বুঝে না যে গণভোটটা কি জন্য।
গণভোট কি এটা তো আমরা জানি না।
নির্বাচন খুবই প্রয়োজন, অতি তাড়াতাড়ি নির্বাচন দরকার। দেশে একটা নির্বাচিত সরকার আমরা চাই, দেশে একটা নির্বাচিত সরকার আসুক। নির্বাচিত সরকার আসার পর দেশটার সব কিছুই মনে করেন যে আপডেট হবে আশা করি। জনগণকে বোঝানো উচিত যে আসলে গণভোটটা কি, গণভোটটা কি, কী জন্য হতে হতে হবে বা কেন হচ্ছে, এটা অবশ্যই জনগণকে জানানো উচিত, মেসেজ দেওয়া উচিত।
জাতীয় নির্বাচনের পরে হওয়া উচিত, কারণ ওনার তো অধিকার নেই যে গণভোট উনি দেওয়া, তত্ত্বাবধায়কের কোনো অধিকার নেই গণভোট দেওয়া। গণভোট দিব হইলে জাতীয় সরকার আইসা, রাষ্ট্রীয় যে নায়ক হবে সে আইসা আপনার গণভোটটা দিবে। উনি গণভোটটা কিভাবে দেয়? জাতীয় সরকারের নির্বাচনটা দিয়া ওনার সরিয়ে যাওয়া উচিত ছিল সয় সম্মানে। কারণ যে পরিস্থিতি চাইছে ওনার বিরুদ্ধে যদি আন্দোলন আমরা পাবলিক নেমে যাই, ওনার এই সম্মানও থাকবে না।
গণভোট বাংলাদেশে অতীতে ছিল এক টার্ম, তো তারপরে এখন মানুষ কিন্তু জনগণ অবগত না এই বিষয়টা নতুন, তো আরও স্বচ্ছতা এখানে সরকারকে নিতে হবে, জনগণকে জানাতে হবে, সমর্থন নিতে হবে।
গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর যেমন মতামতের ভিন্নতা রয়েছে, তেমনি রয়েছে সাধারণ মানুষের মতের ভিন্ন। আবার অনেকেই বলছে তারা এই গণভোট সম্পর্কে অজ্ঞত না। H M Rajib Saklain, Banglaaffairs, Dhaka.